কারাগারে মন্ত্রী হওয়ার গল্প করে দিন কাটে হিরো আলমের। স্ত্রীকে মারধরের অভিযোগে গ্রেফতার আলোচিত অভিনেতা ও রাজনীতিবিদ হিরো আলম এখন কারাবন্দী। কারাগারে গল্প করে শুয়ে বসে সময় কাটছে তার। কারাগারে অন্য বন্দীদের সঙ্গে তার আলাপের অধিকাংশ সময় জুড়ে থাকে মন্ত্রী হওয়ার স্বপ্নের কথা। হিরো আলমের মনোবাসনা হচ্ছে আগামী নির্বাচনে জয়ী হয়ে এমপি হবেন, এরপর টেকনোক্র্যাট কোটায় তাকে মন্ত্রী করা হবে। বগুড়া কারাগারে জেলার রফিকুল ইসলাম জানান, গত সতেরো দিন ধরে বগুড়া কারাগারে রয়েছেন হিরো আলম। বগুড়া কারাগার সূত্রে জানা গেছে, জেলের সেলে হিরো আলমের দিন কাটে শুয়ে বসে এবং অনেক অলসতার মধ্য দিয়ে। সুযোগ পেলেই তিনি অন্য বন্দীদের সঙ্গে গল্প গল্পে মেতে ওঠেন। সবাই তাকে নিয়ে মজা করে, তিনিও মজা পান। তিনি সুযোগ পেলেই স্বপ্নের কথা বলে বেড়ান বন্দীদের সঙ্গে। হিরো আলম জানান, এখনও স্বপ্ন দেখেন চলচ্চিত্র নির্মাণ ও একদিন মন্ত্রী হওয়ার। জেল থেকে ছাড়া পাওয়ার পর কি করবেন এ নিয়েও অন্যদের সঙ্গে কথা বলেন হিরো আলম। হিরো আলম জানিয়েছেন, জেল থেকে বেরিয়ে চলচ্চিত্র নির্মাণে মনোযোগ দিবেন তিনি। জেলার জানান, নিরাপত্তার স্বার্থে হিরো আলমকে অধূমপায়ীদের সাথে সেলে রাখা হয়েছে, সেখানটাতে কোনো ধূমপায়ী নেই। তার সঙ্গে আরও তিন চারজন হাজতি রয়েছেন। গত ষোলো দিনের মধ্যে শুধু একদিন তার পরিবারের সদস্যরা তাকে দেখতে এসেছিলেন। এছাড়া চিত্রজগতের কেউ কেউ কখনো কখনো তাকে দেখতে এসেছেন। গত তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে বগুড়া চার আসনের সংসদ সদস্য প্রার্থী হয়ে তিনি তার জনপ্রিয়তার প্রমাণ পেয়েছেন। সেজন্য আগামী জাতীয় নির্বাচনেও তিনি প্রার্থী হবেন বলে আশাবাদ করেন। তার বিশ্বাস, এই নির্বাচনে তিনি বিজয়ী হতেন, তবে কিছু কারণে সে আর এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি শেষ পর্যন্ত। তার জনপ্রিয়তা ও যোগ্যতার দিকটা বিবেচনা নিয়ে তাকে মন্ত্রী করা হবে বলে তিনি মনে করেন। আর মন্ত্রী হলে নিজ এলাকা তথা বগুড়ার উন্নয়নে কাজ করবেন। স্ত্রী নির্যাতনের অভিযোগে হিরো আলমকে সতেরো দিন আগে গ্রেফতার করেছিল পুলিশ, একথা আমরা সবাই জানি। হিরো আলমের শ্বশুর সাইফুল ইসলাম অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে তাকে। তিনি জানান, হিরো আলম তার স্ত্রী সাদিয়া বেগম সুমিকে যৌতুকের জন্য নির্যাতন করে বলে তার শ্বশুর থানায় অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে দুই পক্ষকে থানায় ডাকা হয়। প্রথমে মীমাংসা করার চেষ্টা করা হলেও তা করা হয়নি শেষ পর্যন্ত। পরে হিরো আলমকে গ্রেফতারি করা হয়েছে। হিরো আলমের স্ত্রীর অভিযোগ, মাঝে মধ্যে হিরো আলম তাকে মারধর করে। দুদিন আগে সে ঢাকায় আসে, রাতে খাবারের পর মোবাইলে এক মেয়ের সঙ্গে কথা বলছিল। আমি নিষেধ করলে বলে, আমি দশটা মেয়ে নিয়ে ঘুরবো, যা ইচ্ছে তাই করবো, তাতে তোমার কি? আমি ঢাকায় বিয়ে করেছি, এভাবে থাকতে পারলে থাকো, না হলে চলে যাও। এর এক পর্যায়ে হিরো আলম হিরো আলমের স্ত্রীর গলা চেপে ধরে, শরীরের বিভিন্ন স্থানে মারপিট করে জখম করে দেয়। এই হচ্ছে আসল ঘটনা। কিন্তু হিরো আলম বলছে ঘটনাটি সত্যি নয়, বরং কারাবন্দীদের সাথে তিনি বলছেন যে তিনি একেবারেই নিরপরাধ ছিল। দর্শক, জানি না হিরো আলম সঠিক নাকি তার স্ত্রী সঠিক। আপনার কি মনে হয়? আপনার যা মনে হয় তা কিন্তু আপনি আমাদের এই ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে নির্দ্বিধায় লিখে পাঠাতে পারেন। আপনার লেখা প্রত্যেকটি কথা আমরা মূল্যায়ন সহকারে পড়ি এবং সেগুলো নিয়ে পর্যালোচনা করি। সুতরাং নির্দ্বিধায় আপনি আপনার মনে সকল কথাগুলো আমাদের এই ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং লাইক দিয়ে আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করার পরে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতেও একটি ক্লিক করবেন। সেক্ষেত্রে যে কোনো ঘটে যাওয়া খবর সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।